হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইজ, আজকে আমাদের বাড়ির একজনের জন্মদিন, তো তারই আজকে একটু জন্মদিন করব ছোটখাটো করে ঘরোয়াভাবে। তো দেখো আমরা কি কি কিনে এনেছি, দেখা কেক দেখা, ওই দেখো বেলুন Piyush নিয়ে খেলছে, এই দেখো ওই যে এখন হ্যাপি বার্থডে সাজানো হবে। তো বন্ধুরা ও বেলুন নিয়ে খেলা করছে, তো আমরা সাজিয়ে ভাজিয়ে আবার তোমাদের সাথে হ্যাপি বার্থডে এটা লাগাবো। ওই দেয়ালটায়, দেয়ালটা দেখা, এই যে দেয়ালে এখন হ্যাপি বার্থডে লাগানো হবে। আর দেখা এদিকে তাকা। তো দেখো আমরা এখন এগুলো বের করে এখন সুন্দর করে হ্যাপি বার্থডে এগুলো লাগাবো, তো সবাই মিলে বন্ধ কর। তো গাইজ এই যে আমাদের ফাইনাল সাজানো, তো কেমন হয়েছে সবাই প্লিজ বলো। এই যে তো গাইজ আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এখন আমরা কেক সাজিয়ে নেব।
এটা সবাই দিতে হবে।
দেখো সবাই
আমি বলে ভিডিও করছি।
আঙ্গবাড়িতে তো সৈকতে ছিল না, ঠাম্মা আইনে লাগতো।
এই যে এইদিকে বল,
কি সুন্দর কেকটা, তুমি শুধু দেখ।
শুধু স্টপ কর, স্টপ কর, আবার পরে চালাবি।
একটুখানি সুন্দর না।
এ বেলুন বাড়ি নিয়ে যাবি।
না ফাটাবো সব, বেরো।
বৌদি আমার এই ফুলগুলো দিও।
বাড়ি নিয়ে গিয়ে কি কাজ? এ ভাই তোর বার্থডে
সৌরভের মাত্র 11 বছর।
কি সুন্দর,
এই
সাইডে দাও।
এই জায়গাটা তাই তো,
হুম হুম, এই পাশে।
এই জায়গায় দেবো।
তুমি 13 পড়ছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছি।
হ্যাঁ,
মে মাসে 14 পড়বো,
আগুন জ্বালাও।
13.5 এখন।
আদুর না আগে।
আচ্ছা।
খুলে ফেলা উপরেরটা, এটা খুলে ফেলা উপরেরটা, এখন কতক্ষণ পরে পরে পড়িস।
তো গাইস দেখো আমাদের সব রেডি হয়ে গেছে, আর বার্থডে বয়ের বন্ধু বান্ধব যা যা আছে সবাই চলে এসেছে, আত্মীয় স্বজন।
এটা খুলে ফেল, এটা খুলে ফেল না, জামাটা খাইছি না,
দেখো সবাই হাই বলে দে।
হ্যাঁ।
খাইস না, ওই ইয়েতে পরে পড়বি এটা।
ঠিক আছে,
হ্যালো।
নাচ এবার, হাততালি দে, বল happy birthday.
বিমাল বলে
<laughs>
Happy birthday to you. Happy birthday to you.
এবার
থাক, থাক, এই দুটো থাক।
একটা
আরে থাক, ওরে থাক।
রনে বেরো, রনের কাছেই গেল।
রোহিত নিয়ে গেছে ওর মার জন্য, রোহিত ওর মার জন্য নিয়ে গেল তো।
এই দুটো আবার কার?
এ দুইটা প্লেট নিয়ে চলে গেল।
আমার মার জন্য নিয়ে যাবো।
যে Piyush খাচ্ছে।
তোর মা বলছে নিয়ে যেতে। দাও তোমার ছেলেদের দাও। তো গাইজ একটু হালকা করে সবাই একটু নেচেও নিয়েছে। তো গাইজ আমাদের পার্টি শেষ, আর এখন আমরা ভাত টাত খেয়ে ঘুমাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে বলো। তো ভিডিওটা এ পর্যন্তই, বাই বাই, গুড নাইট।